3 মাস ধরেই সংসার করছেন শাকিব খান বুবলির সাথে নিউ ইয়র্কে, এমনটাই কিন্তু মিডিয়ায় ধরা পড়েছে বর্তমানে। সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল এখন বর্তমানে। কফি শপে কফি খাচ্ছে, শপিং মলে শপিং করছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে শাকিব খান আর বুবলির এমন মুহূর্তগুলো। সবাই ধারণা করছে গত 3 মাস ধরেই শাকিব খান বুবলি আর ছেলে বীরের সাথে সময় কাটাচ্ছেন আলাদাভাবে 3 মাস ধরেই। অনেকেই বলছেন ছবিতে বোঝাই যাচ্ছে শাকিব খান রোমান্টিকভাবেই বুবলির সাথে সময়গুলো কাটাচ্ছেন, মানে হয়তোবা নিউ ইয়র্কে গিয়ে তারা বিয়ের কাজটাও সেরে নিয়েছেন। এর আগে যে তাদের বিয়ে হয়েছে তার কোনো কিন্তু প্রমাণ মেলেনি, কোনো প্রমাণ দিতে পারেনি শাকিব খান বুবলি। শাকিব খান মুখে কখনো বলেনি বুবলি আমার স্ত্রী। এবার হয়তো বৈধভাবেই মেলামেশা করছে তারা, সংসার করছে একসাথেই। অনেকেই ধারণা যে বুবলি একটা মুসলিম মেয়ে আর শাকিব খান বুবলির কাছেই থাকবে, এটাই স্বাভাবিক। শাকিব খান বুবলিকে ভালোবেসে বিয়ে করেছে এবং এখন আবার সংসার করছে। অপু বিশ্বাসকেও ভালোবেসেছিল, কিন্তু যেহেতু সে হিন্দু, তাদের সাথে ডিভোর্স হয়ে গিয়েছে, তাই হয়তো বুবলিকে মেনে নিয়ে বিয়ে করে একসাথে সংসার করছে 3 মাস ধরেই। এতদিন বোঝা যায়নি শাকিব খান কোথায় আছে। কিছু ছবি পাওয়ার মুহূর্তে আমরা কিন্তু বুঝেই ফেলেছিলাম শাকিব ও নিউ ইয়র্কে। এবার আর কোনো মনে সন্দেহ নেই। এবার ধরা পড়েছে তারা শপিং মলে শপিং করছে, কফি শপে কফি খাচ্ছে। এ থেকেই বোঝা যাচ্ছে শাকিব খান গত 3 মাস ধরেই নিউ ইয়র্কে বুবলির সাথে সময় কাটাচ্ছেন, সংসার করছেন। হয়তো তারা নতুন সংসারটা গুছিয়ে নিচ্ছেন মিডিয়ার আড়াল থেকে। এরপর হয়তো দেশে এসে শাকিব খান সত্যিটা প্রকাশ করবে, বুবলিও সত্যিটা প্রকাশ করবে, এটাই চাচ্ছে ভক্ত দর্শকরা। অন্যদিকে বুবলির ভক্ত দর্শকরা চাচ্ছেন যে শাকিব খান এসে আবারও অপু বিশ্বাসকে মেনে নিক, অপু বিশ্বাসের কাছে যাক, এটাই আমরা চাই। কিন্তু দেখা যাক শাকিব খান আগামীতে এসে কি সারপ্রাইজ দেয়। সে আসলে বুবলিকে নিয়ে সংসার করতে চায় না অপু বিশ্বাসের কাছে আবার ফিরে যেতে চায়। ভিউয়ার্স, আপনার কি মনে হয় শাকিব খান কাকে নিয়ে সংসার করলে ভালো হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।